Bollywood তারকা সালমান খান ও ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্ক একসময় ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। সেই সম্পর্ক ভাঙার পর কি ঘটেছিল তা নিয়ে মুখ খুলেছেন নির্মাতা প্রহ্লাদ কক্কর। তার দাবি, বিচ্ছেদের পর কঠিন সময় পার করেছিলেন দুজনেই। তবে সালমান নিজের সঙ্গে যুদ্ধ করলেও কার্যত চুপ ছিলেন ঐশ্বরিয়া। এক সাক্ষাৎকারে প্রহ্লাদ কক্কর জানান, তিনি একসময় ঐশ্বরিয়ার প্রতিবেশী ছিলেন। তার ভাষায়, ঐশ্বরিয়া ব্যক্তিগত বিষয় খুব গোপনে রাখেন। তিনি সহজে কারো সঙ্গে নিজের কথা ভাগ করেন না, শুধু বিশ্বাসযোগ্য বন্ধুদের মাঝেই মন খুলে কথা বলেন। সালমানের সঙ্গে সম্পর্ক ভাঙার পরও ঐশ্বরিয়া কেন প্রকাশ্যে কিছু বলেননি সে বিষয়ে প্রহ্লাদ বলেন, তিনি জানতেন নীরবতাই তার মর্যাদা ও শক্তি, তাই কোনো বিতর্কেই মুখ খোলেননি। এটা মিডিয়াকে হতাশ করত, কারণ তারা চেয়েছিলেন তিনি প্রতিক্রিয়া দিন। প্রহ্লাদ আরও জানান, সম্পর্ক ভাঙার সময় সালমান মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। বলেন, আমি একই বিল্ডিংয়ে থাকতাম, তিনি ঝামেলা করতেন, দেওয়ালে মাথা ঠুকতেন। এই বিজ্ঞাপন নির্মাতার মন্তব্যে বলিউডের পুরানো এই অধ্যায় ফের আলোচনায় এসেছে। তিনি আরও বলেন, ব্রেকআপের জন্য ঐশ্বরিয়া যতটা না দুঃখ পেয়েছিলেন, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন যখন সবাই সালমানের পক্ষ নিয়েছিল। শুধু বেঁচে থাকার চেয়ে জীবন উদযাপন করাই শ্রেয়।
चंदा तू नहीं आना वरना सनम चला जाएगा।
Taslim Akter Shimu, SBS Bangla.